আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেই সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা অনেক দিন ধরে কিন্তু স্থগিত রয়েছে, ঠিক আছে? সেই কোটা সংস্কার আন্দোলনের আগে যে বন্যা হয়েছিল সিলেটের, তখন থেকে কিন্তু পরীক্ষা স্থগিত রয়েছে। সো তোমাদের এই পরীক্ষার রুটিন কখন দিবে বা পরীক্ষা নিয়ে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি বলা হচ্ছে, এদিকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ হয়েছে, তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন এখনও প্রকাশ করে নাই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার কিন্তু রুটিন অলরেডি গতকালকে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? এখন তোমাদের এই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এটি কিন্তু রানিং পরীক্ষা ছিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এমন একটা বিশ্ববিদ্যালয় যে রানিং পরীক্ষা বাদ দিয়ে বাদ দিয়ে রেখে তোমাদের সামনে যে পরীক্ষা হবে সেই পরীক্ষার রুটিন প্রকাশ করে দিল। ভিডিও মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, তাহলে তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কি দিবে না? তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন দিবে কি দিবে না এই সম্পর্কে এখনও ক্লিয়ার সুষ্ঠু কোনো ধারণা আমরা করতে পারছি না। কারণ রানিং পরীক্ষা বাদ দিয়ে তোমাদের পরবর্তী যে পরীক্ষা হবে সেই পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। সো এখানে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন না দেওয়ার সম্ভাবনা অনেকটা দেখা যাচ্ছে। আর দিলেও দেখা যাবে যে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন আগামী অক্টোবর মাস থেকে শুরু করবে, এমনটা ধারণা করা যাচ্ছে। এই সেপ্টেম্বরে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার শুরু করার সম্ভাবনা অনেকটাই অনেকটাই কম। যদিও শুরু করে, দেখা যাবে তোমাদের পরীক্ষার রুটিন এই সেপ্টেম্বরে হয়তো প্রকাশ করবে এবং তোমাদের পরীক্ষাটি আগামী অক্টোবরের ফার্স্ট উইক থেকে হয়তো শুরু করতে পারে। তবে আমরা এখনও কোনো শিওর বলতে পারছি না তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা আদৌ হবে কি হবে না। তো এখন এখানে তোমাদের একটা করণীয় রয়েছে, সেটা হলো যে তোমরা যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমরা যারা গাজীপুরের আশেপাশে শিক্ষার্থী রয়েছো তোমরা সকলের সাথে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করে কলেজ থেকে শিক্ষার্থীরা যারা রয়েছে তোমরা পরীক্ষা দিবে, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গেটে গিয়ে বিক্ষোভ করো, তাহলে দেখা যাবে তোমাদের কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটা থাকবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও রানিং পরীক্ষার রুটিন প্রকাশ করলো না, ওইদিকে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা যে এক মাস পড়া হবে সেই পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। সো বুঝতেই পারছো বিষয়টি কীরকম। আর জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় অনার্স কোর্সের কার্যক্রমগুলো সবার আগে আগে করে থাকে, ডিগ্রি কোর্সের কার্যক্রমগুলো নিয়ে কিন্তু তাদের কিন্তু খুবই একটা মাথা ব্যথা নেই, ঠিক আছে? তারা কিন্তু ডিগ্রিতে কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং করে না এরকম আর কি। সো তোমরা যারা ডিগ্রিতে দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের একটাই পরামর্শ থাকবে, তারা তোমরা এই গাজীপুরের আশেপাশে যতগুলো স্টুডেন্ট রয়েছে সবগুলো কলেজ থেকে তোমরা একটা মিছিল বের করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে তোমরা বিক্ষোভ করো, নাহলে কিন্তু তোমাদের কিন্তু এই পরীক্ষাটি কিন্তু তারা কিন্তু নাও নিতে পারে। আর যদি পরীক্ষা না নেয় সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে তোমাদের এরকমটা হবে যে তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার যে রেজাল্ট, আমার যারা ভালো স্টুডেন্ট রয়েছে তারা রেজাল্ট ভালো করতে, তাদের কিন্তু রেজাল্ট ভালো করার একটা সম্ভাবনা থাকবে না। কারণ অটো প্রমোশন দেওয়া হলে তোমাদের কিন্তু রেজাল্ট ভালো আসবে না, অটো পাস, সেখানে কোনো রেজাল্টের কোনো কাহিনী থাকবে না, ঠিক আছে, অটো পাস। সো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিতে ইচ্ছুক বা ভালো স্টুডেন্ট যারা রয়েছে তারা এই বিক্ষোভটি করতে পারো, এটা তোমাদের তোমাদের ক্ষেত্রে আমার কি সাজেশন থাকবে। কিন্তু এটা করার আগে তোমরা কি করবা, আগে এই সেপ্টেম্বরের আগামী সাত দিন দেখো, ঠিক আছে? যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় সকল কার্যক্রম শুরু করে দিয়েছে, এদিকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষারও সময়সূচি প্রকাশ করা হয়েছে রুটিন। সো তোমাদের যদি আগামী সাত দিনের ভিতরে ডিগ্রি দ্বিতীয় বর্ষে কোনো রকম কোনো সিদ্ধান্ত না আসে সেক্ষেত্রে তোমরা আমার এই অ্যাডভাইসটি কাজে লাগাতে পারো, ঠিক আছে? তোমরা সাত দিন দেখো, সাত দিনের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কী করা হয় এই বিষয়গুলো। আর যারা পরীক্ষা দিতে চাও না, অটো প্রমোশন চাও, তাদেরকে একটা অ্যাডভাইস দেওয়া থাকবে, সেটা হলো যে অটো প্রমোশন কিন্তু খুব ভালো একটা দিক না, ঠিক আছে? তুমি স্টুডেন্ট ভালো হও বা খারাপ হও এটা কোনো বিষয় না, অটো প্রমোশন কিন্তু কখনোই কিন্তু ভালো একটা দিক না। সো অটো প্রমোশন না আসে তোমাদের পরীক্ষা কীভাবে নেওয়া যায়, তোমাদের অধিকার কীভাবে আদায় করা যায় সেই দিকটা তোমরা একটু খেয়াল করো, ঠিক আছে? আর আগামী সাত দিন দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ডিগ্রি কোর্সের রুটিনটা তারা প্রকাশ করে দেয় কিনা। যদি দেয় সেক্ষেত্রে তোমরা কিন্তু কোনো কিছু করতে পারবে না, কোনো কিছু করেও লাভ হবে না। আর যদি না দেয় সেক্ষেত্রে আমার এই অ্যাডভাইসটা কাজে লাগাবা, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।